বিচিত্র জাত বেদেরা, তবে ধর্মে ইসলাম, আচারে পুরা হিন্দু। মনসা পূজা করে, মঙ্গলচণ্ডী, ষষ্ঠীর ব্রত করে, নাম রাখে শম্ভু, শিব, কৃষ্ণ, হরি, কালী, দুর্গা, রাধা, লক্ষ্মী। জীবিকায় বাজিকর, সাপ ধরা, সাপ নাচাইয়া গান করে। বেদেনির কালো রূপও চোখে তেমনই একটা ধরাইয়া দেয় নেশা। শুধু রাধিকাই নয়, এই বেদে জাতের মেয়েদের এটা একটা জাতিগত রূপ বৈশিষ্ট্য।
হ্যাঁ বেদেনি, দেখি তোর সাপ কেমন।
তা নগরের শখ দেখিছে খুব, পয়সা দিবা? তা কি নাম গো তোমার বাজিকর?
নাম নাম শুনে আমাকে গালি দিবা বেদিনী, গালি।
কেনে?
নাম বটে কৃষ্ট বেদে।
তা গালি দিবে কেনে?
তোমার নাম যে রাধিকা বেদে।
কালিয়া দমন করো দেখি কিষ্ট।